চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশের রাজনৈতিক অঙ্গন যখন তীব্র মতবিরোধ ও সংঘাতে উত্তপ্ত ছিল, তখন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ খুলেছিলেন সেনাপ্রধান GeneralWakeruzzaman. তিনি রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি চলতে থাকলে দেশ ও জাতি সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। সে সময় নির্বাচন ঘিরে হানাহানির শঙ্কা প্রকাশ করে GeneralWakeruzzaman জানান, তিনি চান দুই হাজার ছাব্বিশ সালে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে এবং সেনাদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিতে। এজন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সেনাপ্রধানের সেই বক্তব্য নিয়ে তখন রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হলেও চার মাস পর আসন্ন নির্বাচন ঘিরে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠায় তার সতর্কবার্তা নতুন করে আলোচনায় এসেছে। নির্বাচনী কাউন্টডাউন শুরুর পর থেকেই মতপার্থক্য ভয়াবহ আকার ধারণ করেছে। জামাতে ইসলামী ঘোষণা দিয়েছে, পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে, বিচার ও সংস্কার ছাড়া জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। এদিকে সবচেয়ে বড় দল বিএনপি বিদ্যমান ব্যবস্থার অধীন ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে অনড় রয়েছে। ফলে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সারা দেশে সেনাবাহিনীর তৎপরতা অব্যাহত রয়েছে। সেনাপ্রধান জানিয়েছেন, আসন্ন নির্বাচন পর্যন্ত সেনারা মাঠে থাকবে এবং নির্বাচনে আশি হাজার সেনা সদস্য মোতায়েন করা হতে পারে। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, সেনাপ্রধান তখন যে সংখ্যার কথা বলেছিলেন এবং কাদা ছোড়াছুড়ি বন্ধের আহ্বান জানিয়েছিলেন, আজও রাজনৈতিক দলগুলো একই পথে হাঁটছে। তবে এখনও এমন পর্যায়ে আসেনি যে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। পরিস্থিতি কোনো কারণে নির্বাচন পিছিয়ে গেলেও সেনাবাহিনী বিতর্কিত কোনো পদক্ষেপ নেবে না। বর্তমানে যে অভিযোগ প্রতি অভিযোগ চলছে, সেটাকে কাদা ছোড়াছুড়ি বলা যাবে না, এটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের কৌশল।